শুভরাত্রি আপনাদের সকলকে। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, চলে আসুন লাইভে। যারা যারা লাইভে আসবেন তারা তারা অনেক ভালোবাসা পাবেন। চলে আসুন লাইভে, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
প্রথম অবস্থা একটু কমে, প্রথম পিনটা আমার দিছে প্রথম।
সর না। আসসালামু আলাইকুম, সবাই চলে আসো আমার লাইভে। আপনাদের জন্য আমি লাইভ খুলে বসে আছি, চলে আসো, কোনো চিন্তা নেই, আমি আছি, লাইভে আছি। আপনারা সবাই আসুন, সকলেই আসুন, লাইভে চলে আসুন, কোনো চিন্তা নেই। লাইভ আপনাদের জন্য অন হয়ে আছে। আপনারা সবাই সকলে পাঁচ মিনিট করে টাইম দিয়ে যান আমাকে। কে কমেন্ট? সাইদুল ভাই, আপনি একটু কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন, কমেন্টটাকে প্রচুর, লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। সাইদুল ভাই, লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এই শেয়ারের জন্য আমার লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। লাইভটাকে লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সকলে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন, জলদি জলদি লাইভে চলে আসুন। আপনারা সকলেই লাইভে চলে আসুন।
দশ জন কিনে নেন, নইলে পঞ্চাশ জন নইলে না নেন, লাইফ পুরাই শেষ। ওইভাবে ঢুকান, তাহলে দেখবেন
আপনারা সকলেই লাইভে,
তাহলে দেখবেন
আপনারা সকলেই লাইভে চলে আসুন। লাইভে লাইভে পরিমাণে শেয়ার করুন লাইভটাকে জলদি জলদি। বন্ধুরা, আপনারা সবাই লাইভে চলে আসুন, লাইভে লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যান।
সিস্টেম হইলো অন করলে যে আপনার
আপনারা সবাই সকলে চলে আসুন, লাইভে চলে আসুন।
মনে মনে কমেন্ট করুন দরকার বিশটা করে তাই একশোটা
বন্ধুরা আপনারা সবাই লাইভে চলে আসুন, লাইভে জয়েন হন, লাইভে জয়েন হন, লাইভে জয়েন হন।
এগুলো বাদ দাও,
বন্ধুরা লাইভে সবাই জয়েন হয়ে যান, লাইভে সবাই জয়েন হয়ে যান।
আমি তো
কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট, ফটাফট কমেন্ট করুন, ফটাফট কমেন্ট করুন, কমেন্ট ফার্স্ট, কমেন্ট ফার্স্ট।
কমেন্ট করে বয়ে থাকে, তারা ব্লক স্টার থেকে দিব না, কার থেকে দিব?
Comment first, comment first, comment first.
এত লোক সপ্তাহে তার একশোটা দরকার, একশোটা হওয়ার পরে
ফটাফট লাইক করুন, ফটাফট কমেন্ট করুন, ফটাফট কমেন্ট করুন।
যায়
Comment first, comment first,
একশো পাওয়ার পরে পাঁচশো আশা করে।
comment first, comment first,
একই কমেন্ট দেওয়ার জন্য কমেন্ট না করলে আপনারা
comment first. বন্ধুরা সবাই লাইভ, বন্ধুরা সবাই লাইভটাকে শেয়ার করো, শেয়ার করো, কমেন্ট ফার্স্ট, কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
আচ্ছা, আপনি মারছেন আমার লাগে পাঁচশো।
কাদের আলী, হ্যাঁ ভাই আমি ভালো আছি, আর তুমি কেমন আছো? ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে তোমার? ভালো আছে, আচ্ছা। তো ভাই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকুন, পাশে থাকুন, ঠিক আছে? আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে আপনারা পাশে থাকুন।
সারাদিনের কাম করে আইছে, রাইতে কি করবো?
তেরে লিয়ে कुछ नहीं मेरे तेरे लिए, तेरे लिए। লাইভটাকে শেয়ার করুন, পাশে থাকুন। বন্ধুরা তোমাদের জন্য আমি ঘুমাচ্ছি না। প্রতিদিন আমি লাইভে আছি কিন্তু কেউ আসছে না। আসছো চলে যাচ্ছ, আসছো আবার চলে যাচ্ছ। ছোট ক্রিয়েটার তো সেই জন্য আসছে না, বড় ক্রিয়েটার হয়ে আসছে। কেননা ছোট ক্রিয়েটারের কাছে মানে কিছু নেই, কিছু বলতে পারবে না।
Like first, like first, comment first. এক বালিশে ঘুম আসে না শহরে, ইত্যাদি নগরী, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বন্ধুরা, তোমাদের জন্য আমি নতুন একটা গান তুলছি। হ্যাঁ, তা গানটার নাম হলো আমাদের বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি তোমরা যখন দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। নতুন আমার একটা গান পেতে গেলে, গানটা অলরেডি আমার অর্ধেক তৈরি করা হয়ে গেছে। মোটামুটি আমি এই সামনে মাসের সামনে মাসের পঁচিশ তারিখ ছাড়বো আমি, পঁচিশ তারিখ না হলে দশ তারিখ ছাড়বো আমি, তোমরা দেখতে পাবে। কেননা গানটা আমার খুব খুব ভালো লেগেছে, আপনাদেরকেও ভালো লাগবে। আপনারাও আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকবেন তবেই হবে। তো বন্ধুরা, আমার কিন্তু কালকে যে ইউটিউব, এই যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেল আমার মানে একটা খুব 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 মানে আমার নিজস্ব ভিডিও কপিরাইট মেরে দিয়েছে, সেই জন্য আমার খুব দুঃখ হচ্ছিল। আর ভিডিওগুলো এত ভিউজ এসেছিলো যে ডিলিট করতেও ইচ্ছে করছিল না। তাও দেখলাম ইউটিউব থেকে বলেছে যে ব্যান করে দেবো, সেই জন্যই বন্ধুরা আমি আমার যতগুলো ভিডিও ছিল সব ডিলিট করে দিয়েছি। যেগুলো এখনও কপিরাইট মারেনি সেগুলোই আছে। তোমরা চাইলে দেখতে পারো, আমার চ্যানেলে ঢোকো, ঢুকে দেখো, কোনো অসুবিধা নেই। আর কমেন্টে কথা বললে কোনো অসুবিধা নেই, কমেন্টে কথা বলো।
ছাগল ধর্ম চলাইতেছো, ছাগল কি দরকার ধর্ম?
আপনারা কি চ্যানেল চেক করতে চান? তাহলে আমি যে পিন নাম্বারটা বলছি সেই পিন নাম্বারটা আপনারা তাড়াতাড়ি যে কমেন্ট বক্সে আগে লিখতে পারবে, তাহলে আমি তার চ্যানেল চেক করে দেবো। তা আমি নাম্বার বলছি, নাম্বারটা আপনারা যে আগে দিতে পারবেন তার চ্যানেলটাকে চেক করে দেবো। নাম্বারটা হলো eight nine one eight eight nine one eight eight nine one eight. জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, দেখছি আমি, জলদি জলদি কমেন্ট করো, দেখছি। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেল চেক করে দেবো। যে নাম্বারটা বলছি সেই নাম্বারটা ডায়াল করো, আমি দেখে বলে দেবো। বলো বলো বন্ধুরা, বন্ধু বলো, আমি তোমার চ্যানেলটাকে চেক করে দেবো। বলো তোমার চ্যানেল উঠছে না উঠে না, আমি সেটাও বলে দেবো। আমি যে এখন পিন নাম্বারটা বলছি লেখো, এগারো বাইশ এগারো বাইশ এগারো বাইশ। কমেন্ট করো, কমেন্ট করো, এগারো বাইশ। যার ফার্স্টে আসবে তারই আমি চেক করে দেবো, যার ফার্স্টে আসবে তারই আমি চেক করে দেবো। দশ গুনবো, দশ গুনার সঙ্গে সঙ্গে যার ফার্স্টে আসবে, one two three four five six seven eight nine ten. হ্যাঁ পেয়ে গেছি। M D Saidul, M D Saidul comment করেছে, ফার্স্ট কমেন্ট, তাই আমি তারটা চেক করব। এই যে এমডি সাইদুল, এই যে তোমার ভিডিও খুব খুব সুন্দর, খুব মজাদার, তুমি করতে থাকো, হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি করতে থাকো, করতে থাকো, ভিডিও একদম ভালো, কোয়ালিটিটা ভালো, তুমি করতে থাকো। তো আমি নেক্সট আবার চলে যাচ্ছি চ্যানেল। তো নাম্বারটা হলো eight three three eight eight three three eight. তাড়াতাড়ি ডায়াল করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দশ গুনবো, one two three four five six seven eight nine ten. এই যে পেয়ে গেছি মিতু আপু, মিতু আপু তোমার পেয়ে গেছি, মিতু আপু তোমার পেয়ে গেছি। এই যে মিতু আপু, তোমার সব কিছুই ঠিক আছে, কিন্তু ব্যানারটা নেই, ব্যানারটা ভালো হচ্ছে না, ব্যানার লোগোটা ভালো হচ্ছে না। তোমার ভিডিও ভালো লাগছে, এই যে হ্যাঁ আমি দেখি, চালিয়ে শুনে দেখি। হ্যাঁ তোমার ভিডিও ভালো, ভিডিও ভালো। এই যে মিতু আপু, মিতু আপু, মিতু আপু খুবই সুন্দর, খুবই সুন্দর ভিডিও করেছে, কিন্তু লোগোটা, ব্যানার লোগোটা হচ্ছে না। তুমি করো, দেখো হয়ে যাবে। তুমি করবে, ভালো করে করবে, হবে। কেননা মানুষই পারে, সব কিছু মানুষই পারে। মিতু আপু, এখন আমি চলে যাচ্ছি নেক্সট, নেক্সট কমেন্ট। তো নাম্বার হচ্ছে five zero eight three, five zero eight three, five zero eight three, five zero eight three. Comment করো, কমেন্ট করো, দশ গুনতে গুনতে, দশ গুনতে গুনতে কমেন্ট করো। One two three four five six seven eight nine ten. তো আমি ফাইনালি পেয়ে গেছি Md রাহুল, Md রাহুল পেয়ে গেছি, Md রাহুল। হ্যাঁ তুমি কি দেখতে চাও বলো, কি দেখতে চাও কমেন্টে বলো, কমেন্টে বলো। তোমার কোনো ভিডিওই নেই, একটা ভিডিও ছেড়েছো, বারোশো ভিউজ এসছে, তারপরে আর ভিউজ নেই। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ তো বাদ দাও, কিছু বললো না, বাদ দাও, বাদ দাও। হ্যাঁ তো আমি নেক্সট পরের ভিডিওতে চলে যাচ্ছি। নাম্বারটা হলো এগারো তেত্রিশ, এগারো তেত্রিশ, এগারো তেত্রিশ। কমেন্ট করো, কমেন্ট করো, comment first, comment first, comment করো। এগারো তেত্রিশ, এগারো তেত্রিশ, কমেন্ট করো। এগারো তেত্রিশ, এগারো তেত্রিশ, কমেন্ট করো। দশ গুনতে গুনতে, দশ গুনতে গুনতে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। হ্যাঁ নামটা হলো পিকচার ভিডিও, এটার নাম হলো হ্যাঁ পিকচার ভিডিও, পিকচার ভিডিও। হ্যাঁ এই যে পিকচার ভিডিও কি ছেড়েছে দেখি।
এইভাবে ভিডিও কেন ছাড়ছো? এইভাবে তো তোমার কপিরাইট পড়ে যাবে, এইভাবে ভিডিও ছাড়বে না। গানগুলো ঠিক আছে, কিন্তু ভিডিও এইভাবে ছাড়বে না। ভিডিও ছাড়তে গেলে একটু ভালো করে ছাড়তে হবে, ভালো করে করবে। হ্যাঁ, যে গানগুলো নিচ্ছেও সে গানগুলো একটু কাটিং করবে, ঠিক আছে? একটু ভালো করে করবে। সব কিছু ঠিকই আছে, যে ভিডিওটা করছে এটা কপিরাইট পড়ে যেতে পারে, সেই জন্য, ঠিক আছে? চলো নেক্সট কমেন্ট। এইট নেই eight nine one eight eight nine one eight eight nine one eight eight nine one eight. দশ গুণ তো গুনতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। কি নামটা হচ্ছে? কেডি কেডি কেডি, হ্যাঁ কেডি। তোমার পেয়ে গেছি তোমার ভিডিও। হ্যাঁ খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভিডিও, হ্যাঁ খুবই সুন্দর ভিডিও হয়েছে মাশাআল্লাহ। এই যে কেডি, এই যে কেডি দেখতেই পাচ্ছেন আপনারা, কেডি Md Md কেডি, খুবই সুন্দর মাশাআল্লাহ। এইভাবে করতে থাকো, হয়ে যাবে। তো আমি ফাইনালি আর একটা কমেন্টে চলে যাচ্ছি। যে নাম্বারটা বলছি eight three one three eight three one three eight three one three. Comment করো কমেন্ট করো কমেন্ট করো। Eight three one three eight three one three comment করো, জলদি জলদি কমেন্ট করো। One two three four five six seven eight nine ten. হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি। সঞ্জয় কুমার, সঞ্জয় কুমার পেয়ে গেছি, সঞ্জয় কুমার পেয়ে গেছি। তোমার এই যে সঞ্জয় কুমার, এই যে দেখতেই পাচ্ছেন সঞ্জয় সঞ্জয় কুমার সঞ্জয় কুমার সঞ্জয় কুমার সঞ্জয় কুমার। তোমার খুবই সুন্দর ভিডিও হয়েছে, খুবই সুন্দর ভিডিও হয়েছে। হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিডিও হয়েছে, খুবই,
কালকে শুভম ভাই কালকে করতে লাইভ আসবো।
হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিডিও হয়েছে, খুবই সুন্দর ভিডিও হয়েছে। তুমি এভাবে করতে থাকো, হয়ে যাবে। তো আমি চলে যাচ্ছি নেক্সট কমেন্টে। নাম্বারটা হলো nine three nine three nine three eight three nine three eight three nine three eight three. Comment করো কমেন্ট করো কমেন্ট করো তাড়াতাড়ি। One two three four five six seven eight nine ten. পেয়ে গেছি ফাইনালি, আমি পেয়ে গেছি পেয়ে গেছি। শিল্পাস শিল্পাস দাস শিল্পাস দাস, দেখি এই যে শিল্পাস দাস শিল্পাস দাস শিল্পাস দাস পেয়ে গেছি।
হ্যাঁ, ভিডিও খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিডিও, খুবই খুবই সুন্দর ভিডিও করেছে, খুবই খুবই দারুণ। এভাবে করতে থাকো, এইভাবে করতে থাকো, হয়ে যাবে, এইভাবে করতে থাকো হবে। তো চলো আমি আর একটা, আমি আর একটা বলবো, হ্যাঁ এটাই শেষ কমেন্ট আমার, কেননা চলে যাব আমি নেক্সট ফেসবুক ব্লগে, সেই জন্যই তো আমি নাম্বারটা বলছি, চলো বলছি, লিখো nine three three nine nine three three nine nine three nine three nine. তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, nine three three nine comment করো। One two three four five six seven eight nine ten. Md M Md কিউটার, Md কিউটার, হ্যাঁ এমডি কিউটার, তোমার ভালো ভিডিও হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভালো ভিডিও হয়েছে, তোমারই চ্যানেল দেখছি এই যে, না খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিডিও হয়েছে। এইভাবে করতে থাকো, হয়ে যাবে, হবে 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 হবে, খুবই সুন্দর। তোমার তো এমডি কিউটার, এমডি কিউটার, তোমার তো একটা ভিডিও কপিরাইট মেরেছে, এটাকে ডিলিট করবে, এটা ডিলিট করবে, ঠিক আছে, ভিউজে এসছে, এটাকে ডিলিট করে দেবে, ঠিক আছে এমডি কিউটার। তো আমি চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাচ্ছে একটু পরেই আমার ফেসবুক লাইভে। তো ফেসবুক লাইভে আপনারা যদি আসতে চান, হ্যাঁ তাহলে লিখুন যে দেখুন লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সের নিচে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে আপনারা চলে যান। এখনই দাবুন, এখনই দাবুন, আমি চলে যাচ্ছি। হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভটাকে, আমার ফেসবুক লাইভটাকে অনেক অনেক শেয়ার করবেন।